Servicing World থেকে আমি বিশ্বজিৎ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বত্রিশ খেলা লকার মেশিন। এখানে যে সুইচটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন অফ করা সুইচ না, এটা খেলা চেঞ্জ করা সুইচ। আর সামনের ভেরিয়েবলটা দিয়ে খেলা স্পিড বাড়ানো হয়, কমানো হয়। তো এখানে যে দেখতে পাচ্ছেন যে কানেক্টরগুলো, আমরা কিন্তু এখানে একটা স্টিলের মানে প্লাস্টিকের একটা ফ্রেম ব্যবহার করেছি, এটা প্রোটেকশনের জন্য আসলে আমরা কাজ করতেছি। তো যেটা কথা বলবো, এই মেশিনটা কিন্তু আমাদের আসলে যে মেশিনটা আছে বাজারের লোকাল মেশিন কিন্তু এটা না। বাজারের মেশিনগুলো আপনার বাজারের গুলো পাঁচ থেকে সাত হাজারের উপর বাতি জ্বলে না, আর এইটাতে আপনার বাতি জ্বলে প্রায় পনেরো হাজারের উপরে। এটাতে রয়েছে এক বছরের উপরে সার্ভিস ওয়ারেন্টি। এটা কিন্তু কোনো দোকানদার আপনাদেরকে এটা দিবে না। আর এটা যে খেলাগুলো আছে, আমরা দুর্গাপূজা উপলক্ষে কিন্তু এটার খেলা কিন্তু চেঞ্জ করেছি, একদম নতুন খেলা, এটা পুরনো কোনো খেলা না। তো যারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে পাঠানো হয়। মালামাল হাতে পেয়ে যাচাই বাছাই চেক করে আপনারা টাকা দিবেন। আর এইটা কিন্তু সেই লোকাল বাজারের মেশিনটা আপনারা ভাববেন না, এটার উপরে কভারটা সেরকম হলেও এটার কিন্তু খেলা আর চেঞ্জ, আর এটা কিন্তু অনেক হেভি করে আমরা তৈরি করেছি যাতে অনেক প্রোটেকশন হয়, অনেক লাস্টিং করে।